রানা জুয়েলার্স, খাঁটি সোনা সঠিক দাম, মৌসুনী বাগডাঙ্গা বাজার হাই স্কুলের পাশে। Phone number nine six zero nine one nine six eight six eight. আর জুয়েলার্স, রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়।
নদীতে পড়ে গিয়ে মৃত্যু হলো এক মৎস্যজীবীর। ঘটনাটি ঘটেছে নামখানার হাতানিয়া দোয়ানিয়া নদীতে। মৃত মৎস্যজীবীর নাম বিজয় হালদার, বয়স পঁয়ষট্টি বছর, বাড়ি মুর্শিদাবাদের লালগোলা এলাকায়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এফবি বাবা লোকনাথ নামক একটি ট্রলারে বিজয়বাবু কাজ করতেন। শুক্রবার রাত নটা নাগাদ তিনি ট্রলারের বাইরে দাঁড়িয়ে থাকার সময় হঠাৎই উপর থেকে নদীতে পড়ে যান। ঘটনাটি দেখার পরই ট্রলারে থাকা বাকি মৎস্যজীবীরা তার খোঁজে তল্লাশি শুরু করেন। পরে নদী থেকে তার মৃতদেহ উদ্ধার হয়। পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য কাকদ্বীপ মহকুমা হাসপাতালের মর্গে পাঠিয়েছে। অন্যদিকে শনিবার সন্ধ্যা নাগাদ এক মৎস্যজীবী নৌকো থেকে পড়ে গিয়ে নামখানার হাতানিয়া দোয়ানিয়া নদীতে তলিয়ে যান। ঘটনার খবর পেয়ে কাকদ্বীপ থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে তল্লাশি শুরু করেছে। জানা গিয়েছে, একটি নৌকোতে করে তিনি মাঝ নদীতে দাঁড়িয়ে থাকা ট্রলারে ওঠার জন্য যাচ্ছিলেন। যাওয়ার পথে তিনি আচমকাই পড়ে যান। পুলিশ সূত্রে জানা গিয়েছে, নিখোঁজ মৎস্যজীবী হলেন প্রলয় চৌধুরী, বয়স উনপঞ্চাশ বছর, বাড়ি কাকদ্বীপের নয়াপাড়া এলাকায়। কাকদ্বীপ থেকে রবীন্দ্রনাথ মণ্ডলের রিপোর্ট, Prantik Bangla.